মিশরকে বলা হয় the gift of Nile বা নীল নদের দান। মিশরের মতো বিরান মরুভূমির বুকে বহু ঐতিহাসিক সভ্যতা গড়ে ওঠার পেছনে এই নীল নদেরই অবদান সবচেয়ে বেশি। নীল নদী বিশ্বের দীর্ঘতম নদী। নীলনদ শুধু বিশ্বের দীর্ঘতম নদীই নয়, এটি সম্ভবত সবচেয়ে প্রভাবশালী নদীও বটে। দক্ষিণ আমেরিকার আমাজন, এশিয়ার হোয়াংহো কিংবা ইউরোপের ভলগা নদীর অনেক গুরুত্ব থাকলেও নীল নদের মতো এতটা প্রভাব হয়তো অন্য কোনো নদীর নেই। নীলনদের পলি আফ্রিকার মরুভূমিকেও উর্বর চাষাবাদের উপযোগী করে তুলেছিল। সুপেয় জল, খাদ্য ও যাতায়াতের জন্য হাজার হাজার বছর ধরে এই অঞ্চলের মানুষ নীলনদের উপর অতিমাত্রায় নির্ভরশীল। কি কেন কিভাবে এই পর্বে জানব বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ সম্পর্কে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। নাইল বা নীলনদ নামটি এসেছে নাহল শব্দ থেকে, যার অর্থ প্রবাহমান উপত্যকা। গ্রিক কবি হোমার তার লেখা মহাকাব্য ওডিসিতে নীলনদকে ইজিপ্টাস নামে অভিহিত করেছেন। অনেকেই মনে করেন যে নীলনদ হয়তো শুধু মিশরের নদী, কিন্তু বিষয়টি মোটেই সেরকম নয়। নীলনদ তার চলার পথে আফ্রিকা মহাদেশের ১১টি দেশ অতিক্রম করেছে। দেশগুলো হল মিশর, সুদান, দক্ষিণ Sudan, Ethiopia, Uganda, Congo, Kenya, Tanzania, Rwanda, Burundi এবং ইরিত্রিয়া। মিশরের বাইরে নীলনদের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল দেশ হল সুদান। প্রাচীন মিশরীয়রা সদা প্রবাহমান এই নদীটির নাম দিয়েছিল অরু বা অর, যার অর্থ কালো। এর কারণ হল প্রতিবছর বন্যায় নীলনদ তার আশেপাশের জমিতে কালো রঙের পলি বয়ে আনত। তখন মনে হতো যেন পুরো অঞ্চল অন্ধকারে ছেয়ে গেছে। মিশরীয়দের মতো সুদানিজদের কাছে নীলনদ একাধিক নামে পরিচিত। নামগুলো হল আল নীল, আল বাহার এবং বাহার আল নীল বা নাহার আল নীল। নীল নদের সমৃদ্ধ কালো রঙের পলি মিশরকে উর্বর করে তুলত এবং এই পলি আচ্ছাদিত ভূমিতেই মিশরীয়রা কৃষিকাজ করে মূল্যবান ফসল ফলাত। নীল নদের বন্যার কল্যাণে বহু প্রাচীনকাল থেকেই মিশরের ডেল্টা অব নাইল নামে পরিচিত অঞ্চলটিতে মানব বসতি গড়ে উঠেছে।
নীলনদের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা পৃথিবীর অন্য কোনো নদীতে দেখা যায় না। তার মধ্যে সবচেয়ে অবাক করা বৈশিষ্ট্যটি হল, যখন অন্যান্য সকল নদীর পানি কমে আসে তখন নীল নদের পানি বৃদ্ধি পায় এবং বিপরীতভাবে যখন অন্য সব নদীর পানি বৃদ্ধি পায় তখন নীল নদের পানি কমে আসে। দক্ষিণ থেকে উত্তরে বয়ে চলা এই নদীটি বছরের সবচেয়ে উষ্ণতম সময়ে কিভাবে বন্যায় প্লাবিত হতো তা প্রাচীন মিশরীয় ও গ্রিকদের কাছে ছিল এক অজানা রহস্য। নীলনদের উত্তরাংশ প্রায় পুরোটাই মিশরের মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। মিশরের সভ্যতা প্রাচীনকাল থেকেই নীল নদের উপর নির্ভরশীল ছিল। নীল নদের অববাহিকায় মিশরের বেশিরভাগ শহর এবং অধিকাংশ জনসংখ্যার অবস্থান। প্রাচীন মিশরের প্রায় সমস্ত সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনাও তৈরি করা হয়েছিল নীল নদের তীরে, আর তাই মিশরকে বলা হয় নীল নদের দান। মানব সমাজে প্রথম সভ্যতা থেকে শুরু করে আধুনিককালের আধুনিক সকল শহর গড়ে উঠেছে বিভিন্ন নদীর তীরে। প্রতিটি নদীর ভৌগোলিক গতিপথ ও পানি প্রবাহের নিজস্ব ধরন রয়েছে। সে কারণে একটি নদীর সাথে আরেকটি নদীর তুলনা করা সহজ কাজ নয়। পানি প্রবাহের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় নদী হল অ্যামাজন এবং নদীর উৎপত্তিস্থল থেকে শেষ প্রান্তের দূরত্বের বিচারে সবচেয়ে বড় নদী হল নীলনদ। নীলনদের দৈর্ঘ্য ৬,৬৯৫ কিলোমিটার। নীলনদের দুইটি উপনদী রয়েছে, একটি হল শ্বেত নীলনদ এবং আরেকটি নীলাভ নীলনদ। এ দুটি উপনদীর মধ্যে শ্বেত নীলনদ দীর্ঘতম। শ্বেত নীলনদ আফ্রিকার মধ্যভাগের হ্রদ অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে। এটি সর্বদক্ষিণে রুয়ান্ডা থেকে উৎপন্ন হয়ে উত্তরে তানজানিয়া, উগান্ডা ও দক্ষিণ সুদানের মধ্য দিয়ে প্রবাহিত হয়। আর অন্যদিকে ইথিওপিয়ার তানা হ্রদ থেকে উৎপন্ন হয়ে নীলাভ নীলনদ পূর্বে সুদানের দিকে বয়ে গেছে। নীলনদের এই দুইটি উপনদী সুদানের রাজধানী খার্তুমের কাছে মিলিত হয়েছে। নীলনদ তার গতিপথে বিশাল বদ্বীপ সৃষ্টি করে সবশেষে ভূমধ্য সাগরে গিয়ে পতিত হয়। হাজার হাজার বছর ধরে বয়ে চলা নীল নদ ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। এমনকি ১৯৭০ সালে মিশরে আসওয়ান হাই ড্যাম নামে একটি বাঁধ নির্মাণের পর থেকে নীলনদে আর বন্যাই হয় না। কারণ এই বাঁধের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন, সেচ কাজ ও বাসাবাড়িতে পানি সরবরাহের মাধ্যমে নীলনদের প্রবাহ কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। কালের পরিক্রমায় অসংখ্য মানুষকে জীবিকার যোগান দিয়ে আসা নীলনদ আজ নিজেই নিঃস্ব। বহু শতাব্দীর ইতিহাস ধারণ করা এই নীলনদটি শুকিয়ে যাওয়ার প্রধান কারণ হল মিশরের অত্যাধিক জনসংখ্যা বৃদ্ধি। বর্তমানে মিশরের জনসংখ্যা প্রায় ১০ কোটির কাছাকাছি। ধারণা করা হচ্ছে আগামী ৫০ বছরে দেশটির জনসংখ্যা বেড়ে প্রায় দ্বিগুণ হবে।
মিশরের ক্রমবর্ধমান এই বিপুল জনসংখ্যার ৯৫%ই সরাসরি নীলনদের পানির উপর নির্ভরশীল এবং তারা নীলনদের মাত্র কয়েক কিলোমিটারের মধ্যেই বসবাস করে। এছাড়াও নীলনদ শুধু মিশরের নয়, একটি আন্তর্জাতিক নদী হিসেবে নীলনদের পানির উপর ১১টি দেশের অধিকার রয়েছে। তাদের মধ্যে আবার সুদানও মিশরের মতোই নীলনদের পানির উপর অতিমাত্রায় নির্ভরশীল। মাথাপিছু পানির প্রাপ্যতা অনুসারে মিশর ইতোমধ্যেই পৃথিবীর দরিদ্রতম দেশগুলোর একটি। মিশর সহ নীলনদের উপর নির্ভরশীল দেশগুলো জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বাড়তি পানির চাপও পড়ছে এই নদীর উপর। আফ্রিকার প্রায় ৩০ কোটি মানুষ নীল নদের উপর সরাসরি নির্ভরশীল। নীল নদের পানি বন্টন নিয়ে এই নদী তীরবর্তী দেশগুলোর মধ্যে বেশ অসন্তোষ রয়েছে। নীল নদের পানি ব্যবহারে কে প্রাধান্য পাবে তা নিয়ে ১৯৫৯ সালে মিশর ও সুদানের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। মিশরের নীলনদবাহিত ৮০% পানি আসে ইথিওপিয়া থেকে, কিন্তু সেই চুক্তিতে ইথিওপিয়া বা নীলনদের অন্তর্ভুক্ত অন্যান্য দেশের সাথে পানির ভাগাভাগি কেমন হবে তার কোনো উল্লেখ ছিল না। এর ফলে আফ্রিকার নীলনদ অববাহিকা জুড়ে দিন দিন পানির চাহিদা বাড়ার সাথে সাথে সমানতালে বাড়ছে অসন্তোষ। বহু দশক ধরে প্রচেষ্টার পরেও দেশগুলো কোনো ধরনের সমঝোতায় আসতে পারছে না। বরং মিশর ও ইথিওপিয়ার উচ্চাভিলাষী জলবিদ্যুৎ প্রকল্প নীলনদের পানির উপর চাপ বাড়িয়ে দিয়েছে বহুগুণে। এর প্রেক্ষিতে কেনিয়া, তানজানিয়া ও উগান্ডার মতো নদী তীরবর্তী দেশগুলো নীলনদের বেসিন শাসনের জন্য একটি নতুন সমবায় আইনের পক্ষে জোর দাবি তুলেছে। নীলনদের মতোই গুরুত্বপূর্ণ আরেকটি নদী চীনের হোয়াংহো। এই নদীর পারেই চীনা সভ্যতার জন্ম হয়েছিল। অতি প্রাচীনকাল থেকেই হোয়াংহো নদীর বন্যায় চীনের লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। সেই সাথে চীনাদের ভোগ করতে হয়েছে অবর্ণনীয় দুঃখ দুর্দশা। আর সে কারণেই বলা হতো চীনের দুঃখ হোয়াংহো। চৈনিক সভ্যতার জন্মস্থান হোয়াংহো নদী সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।